নিশ্চিত হোক সবার মানবাধিকার, এই স্লোগানকে সামনে রেখে লন্ডনে অনুষ্ঠিত হল ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশন যুক্তরাজ্যের অভিষেক অনুষ্ঠান। সোমবার বিকেলে পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত হয় এই অভিষেক অনুষ্ঠানটি। সংগঠনের নবগঠিত কমিটির সভাপতি আশিকুল ইসলাম আশিকের সভাপতিত্বে এবং লাবলু লস্করের পরিচালনায় অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে পাঠ করেন মুফতি আব্দুল ওয়াদুদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার সলুক আহমেদ।
অ্যাক্টিভিটি তারা কইরা যায়, আমি তার সাপোর্ট, আমি always in support of human rights. তার বাদে আমার কাউন্সিল যেটা আছে, আমি কাউন্সিলের তরফ থেকে করো, আমরা অলওয়েজ হিউম্যান রাইটস আমরা সাপোর্ট করি, হিউম্যান রাইটস আমরা শেল্টার দেই, work closely with Home Office and beyond. So এটা একটা ওয়ান্ডারফুল প্রজেক্ট তারা কইরা যায়। আমি তার অল the best wishes জানাই।
ওয়ার্ল্ড হিউম্যান রাইট অর্গানাইজেশন যুক্তরাজ্য শাখার কমিটির আজকে স্পিকার সাহেব এবং আমাদের টাওয়ার হ্যামলেটসের কাউন্সিলর মোহাম্মদ চৌধুরী সাহেব তাদের পরিচিতি এবং এই সংগঠন ঘোষণা দিয়েছেন এখানে। এবং আমি সংগঠনের পক্ষ থেকে সভাপতি হিসাবে সবাইকে ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। সংগঠনে যারা আছেন, আমরা যাহাতে মানবাধিকার নিয়ে কাজ করতে পারি, যেখানে মানবাধিকার লঙ্ঘন হয় সেখানে যেন আমরা সংগঠন নিয়ে দাঁড়াইতে পারি দেশে বিদেশে।
আসলে হিউম্যান রাইটস এই মুহূর্তে দুনিয়ার মধ্যে খুবই একটা প্রযোজ্য বিষয়, কারণ দুনিয়ার সারা জায়গায় অনেক মানুষের এইরকম মৌলিক অধিকারগুলো থেকে মানুষ বঞ্চিত হইতেছে। তো আমি আশা করব এই কমিটির কাছে ওনারা যেন এইসব সুবিধাবঞ্চিত মানুষ এবং যাদের কোনো কণ্ঠস্বর নাই তাদের কণ্ঠস্বর হয়ে ওনারা কাজ করেন।
যেটা আমরা that very pleasing হইল গিয়া যে এটা একটা লোকাল অর্গানাইজেশন, যে লোকালি দেন কাজ করা, ইন্টারন্যাশনালি হিউম্যান রাইটস ভায়োলেশনস যেখানে হোক, দুনিয়ার যে জায়গাতে হোক, whether Bangladesh, whether in the U K, whether in Europe, whether in Gaza, whether in Ukraine, wherever it is, আফ্রিকাতে হোক আর মিডল ইস্ট হোক, যেন হোক, সিরিয়া হোক, ইরাক হোক, এটা সবগুলার দায় যে তারা আপহোল্ড করা যায়, খেমলা প্রেশার খেমলা অ্যাপ্লাই করা যায় এবং ভয়েস কেমলা রেজ করা যায়। অ্যান্ড অলসো it's important যে অর্গানাইজেশনস এমলা যে অর্গানাইজেশনস আছে এগুলারে আমরা সাপোর্ট করবার দায়, আর তারা যেমলা কোলাবোরেশনে কাম করেন, সো বিভিন্ন জিনিস হাইলাইট করতে পারবা, because এটা একটা গ্রাস রুট অর্গানাইজেশন অনেক।
ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গাতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আর আজকে যুক্তরাজ্যে যে তারা একটা অভিষেক মধ্য দিয়ে একটা কমিটি গঠন করেছেন, এই মানবাধিকার সংগঠন, এই সংগঠন বিভিন্ন ক্ষেত্রে তারা ভূমিকা রাখবে। এবং আমি টাওয়ার হ্যামলেটের কাউন্সিলর হিসাবে আমি বর্তমান কমিটির সভাপতি এবং সেক্রেটারি এবং সদস্যবৃন্দ সবাইকে আশ্বস্ত করেছি যে এই মানবাধিকার লঙ্ঘনের যে কোনো জায়গায় ওনারা ইনভলভ থাকবেন এবং তাদের যদি কোনো ধরনের সহযোগিতা লাগে, আমি টাওয়ার হ্যামলেটসের পক্ষ থেকে আমি ওনাদেরকে যতটুকু পারা যায় আমি আমার পক্ষ থেকেও সহযোগিতার হাত বাড়াবো।
অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কাউন্সিলর মোহাম্মদ চৌধুরী, আয়াস মিয়া, লিলু আহমেদ তালুকদার, কাহার চৌধুরী, অ্যাডভোকেট এম এ বশির, মহিবুর রহমান, মাসুক আহমদ সর্দার, সাইফুল আলম সুফিয়ান, আব্দুল কুদ্দুস, নুরুল হোসেন, জামাল আহমদ, আবু বক্কর, মোহন মিয়া, গজম্বর আলী, জহিরুল ইসলাম, শাহ লিলু মিয়া, হুমায়ুন কবির, আনোয়ার হোসেন মজলিস তালুকদার প্রমুখ। Kamrul Rasel, Ononna news, London.